নমস্কার বন্ধুরা, ঘরের সাথীতে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হচ্ছে নারকেলের নাড়ু। আর জন্মাষ্টমী আছে, নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি। আর জন্মাষ্টমী আছে, নাড়ু বানাচ্ছি। নারকেলটা ছাড়িয়ে নিয়েছি, এবার ভেঙে নিচ্ছি। নারকেলটা ভেঙে নিলাম, এবারে কুড়িয়ে নিচ্ছি। এরকম কুড়িয়ে নেব অল্প অল্প করে। নারকেলটা কোড়ানো হয়ে গেছে, এবারে আমি নাড়ু বানিয়ে নিচ্ছি। নারকেলটা একটু ভেজে নেব। নারকেলের থেকে একটা জল বেরোবে, ওটা শুকিয়ে গেলে আমি গুড়টা দেব, তাতে নাড়ুটা অনেকদিন ভালো থাকবে। কম আঁচে ভাজতে হবে নারকেলটা, নাহলে পুড়ে যাবে। নারকেল কোড়াটা ভাজা হয়ে গেছে, কম আঁচে ভাজলাম আমি। এবারে গুড়টা দিয়ে দেবো। গুঁড়ো করে নিয়েছি গুড়টা, গুড়টা ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এটা তালের গুঁড়ো আছে, 250 গ্রাম আছে। বড় এলাচের দানা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা গন্ধ হবে। স্লো আঁচে নারকেলের পাকটা বানিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকেলের পাকটা করতে 15 থেকে 20 মিনিট সময় লাগলো। সুন্দর হয়েছে, নরম হয়েছে, নারকেলটা সেদ্ধও হয়ে গেছে। অনেক শক্ত থাকে তো নারকেল কোড়াটা। একটু ঠান্ডা হবে, তারপরে আমি নারকেলের নাড়ুটা বানিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, এক এক করে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি।